সকলকে স্বাগত জানাচ্ছি Kuelar's Health and Nutrition Tip চ্যানেলে। ভিউয়ার্স, আজকে তিরাশিতম ব্লগে চলে আসলাম ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে। তো এখন ভিউয়ার্স, আপনারা জানেন যে জ্যৈষ্ঠ মাস চলছে। তো জ্যৈষ্ঠ মাস হচ্ছে মিষ্টি ফলে ভরপুর যেমন তেমন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ফলগুলো হচ্ছে পুষ্টিকর। তো এইসব ফলে হচ্ছে সব সকল ধরনের ভিটামিন ও খনিজ উপাদান থাকে। তো আজকে হচ্ছে আমি এইসব ফলের মধ্যে একটা ইম্পর্টেন্ট ফল লিচু নিয়ে আলোচনা করছি, লিচুর পুষ্টি গুণাগুণ ও সতর্কতা। আজকের টপিক লিচু যেমন স্বাদে ভরপুর, পুষ্টিগুণের সমৃদ্ধ ফুল। লিচু হচ্ছে লিচুতে ভিটামিন সি রক্তের শ্বেতকণিকার কার্যকারিতা বাড়ায়, তেমনি হচ্ছে প্রতিরোধ ক্ষমতা ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে লিচু। লিচুর লিটি লিচিটিনিন হচ্ছে ভাইরাস, যত রকম ভাইরাস আছে ভাইরাস সংক্রমণকে প্রতিহত করে। লিচুতে পর্যাপ্ত পরিমাণে কপার আছে, যা শরীরের রক্ত সঞ্চালনকে বাড়িয়ে কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়। আয়রন, ফলিক অ্যাসিড শরীরের লোহিত রক্তকণিকা উৎপাদন সহায়তা করে। লিচুতে আছে ফ্লাভানল, যা প্রদাহ প্রদাহ কমায়। লিচুতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ ও কপার আছে। এসব মিনারেল হাড়ের যত্নের জন্য সহায়ক। দেন হচ্ছে লিচু অন্যতম উপাদান এপিকেচিন রক্তের শর্করা নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়াবেটিস জনিত জটিলতা প্রতিরোধে যথেষ্ট রকম ভূমিকা পালন করে। দেন হচ্ছে তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে পাকা লিচুর চেয়ে কাঁচা লিচু বেশি কার্যকর। আর অন্যদিকে পাকা পাকা লিচু বেশি খেলে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস এর পরিমাণ বেড়ে যেতে পারে, সেজন্য সতর্কতা অবলম্বন করা উচিত সকলকে। এই হচ্ছে বিষয় ভিউয়ার্স, এজন্য স্বাভাবিক পরিমাণে সকলকে লিচু খাওয়া উচিত। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের এটা সতর্কতা অবলম্বন করতে হবে।
এখন লিচুর বিষয়ে উপকারী বিষয়গুলো শুনলেন। তো এখন আমি হচ্ছে লিচুর সতর্কতা বিষয়ে বলছি, কারণ এটা খুব সেন্সিটিভ। তো লিচু অনেক সতর্কভাবে খেতে হবে এবং অনেক কিছু নিয়ম কানুন আছে, তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। এখন সতর্কতা, আর লিচুর বিষয়ে জানা যাক। লিচুতে হাইপোগ্লাইসিন নামক রাসায়নিক উপাদান থাকে যা শরীরে শর্করা তৈরিতে বাধা দেয়। এটি আমাদের যকৃতে গ্লুকোজ উৎপাদন ও চর্বি ভাঙতে বাধা দেয়। তাই খালি পেটে অতিরিক্ত লিচু খেলে রক্তে শর্করা শর্করার পরিমাণ কমে গিয়ে তা মৃত্যুর কারণ হতে হয়ে দাঁড়াতে পারে। এই সমস্যা বিশেষ করে শিশুদের হয়ে থাকে, তাই শিশুদের কখনো খালি পেটে লিচু খেতে দেওয়া উচিত নয় এবং যাবে না। হাইপোগ্লাইসিনের প্রভাবে শিশুর শরীরে হঠাৎ করে গ্লুকোজের অভাব দেখা দেয়, তাই কিছু টক্সিন তৈরি হয়। টক্সিনগুলো মস্তিষ্কে চলে যায়। এর ফলে শিশুর মাথা ব্যথা, বমি ও খিঁচুনি হতে পারে। আধা পাকা ও কাঁচা লিচুতে এই সমস্যা হওয়ার আশঙ্কা বেশি থাকে। এভাবে আক্রান্ত অর্ধেক অর্ধেকের বেশি শিশু মারা যায়। তবে এসব মূল কারণ হচ্ছে অপুষ্টিতে যা যেসব শিশু ভুগে সেসব শিশুদের মধ্যে এসব সমস্যা দেখা দেয়। তাই সকলকে এই বিষয়ে সচেতন থাকা উচিত। দশ বছরের শিশুদের সবচেয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়া এছাড়া হচ্ছে বিশেষত যে সতর্কতা অবলম্বন করতে হবে, ডায়াবেটিক রোগীরা দিনে ছয় থেকে সাতটি লিচু খেতে পারেন এবং ইভেন এর বেশি খাওয়া উচিত নয়। এছাড়া হচ্ছে যারা ওজন কমাতে চান তারা পরিমিত পরিমাণ লিচু খাবেন। দেন হচ্ছে প্রধান খাবারের সাথে মানে সাথে সাথে বা পরপর লিচু খাওয়া উচিত নয়। এতে করে হচ্ছে ওজনের সাথে ডায়াবেটিক যে সমস্যাগুলো দেখা দিতে পারে। বিকেলের পর কোনো ফল খাওয়া উচিত নয়, এতে করে হচ্ছে বদহজম সহ ডাই ডিসেন্ট্রি ডায়রিয়া হতে পারে। তো ভিউয়ার্স, এর আগে হচ্ছে আমরা দেখছিলাম আমি লিচু নিয়ে একটা ব্লগ করছিলাম দিনাজপুরে, তো আমার ডিস্ট্রিক্টে। তো আজকে হচ্ছে আমি তিরাশিতম ব্লগে আলোচনা করলাম লিচুর পুষ্টিগুণ ও গুণাগুণ ও সতর্কতা বিষয়ে। আজকের যে ব্লগটি ইম্পর্ট্যান্ট একটা ব্লগ। তো হচ্ছে যারা হচ্ছে আমার ব্লগটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সে সাথে হচ্ছে বিশেষত ধন্যবাদ জানাচ্ছি ইকবাল হোসেনকে, জ্যেষ্ঠ পুষ্টি কর্মকর্তা চট্টগ্রাম ডায়াবেটিক হসপিটালের, এবং তিনি যে হচ্ছে ভালো থাকুন প্রথম আলোর যে স্বাস্থ্যকথন যে পাতায় আলোচনা করছেন, এত সুন্দর তথ্য দিচ্ছেন, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি, উপস্থাপন করছি।
এই এই হচ্ছে বিষয়। আমি ধারাবাহিকভাবে সেটাই ইম্পর্টেন্ট কোনো টপিক পেলে বা কারো বিশিষ্ট বিষয়গুলো নিয়ে তুলে ধরি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আগামী ব্লগে দেখা হবে।